নমস্কার, আমি শঙ্কর আছি আপনাদের সাথে। আপনি দেখছেন কৃষি দর্পণ চ্যানেল। আজকে আমি একটি জমিতে এসেছিলাম। একজন চাষি বলেছিলেন তার জমিতে আসতে। তো উনি কিছুটা ধান লাগিয়েছিলেন। আমি যে বীজতলাটা এসেছি সেই বীজতলাটা এখন একটি সমস্যা দেখা দিয়েছে। এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই বীজগুলো অধিকাংশই হলুদ হয়ে গেছে, এর পাতা হলুদ হয়ে গেছে। তো এই বীজগুলো যদি আপনারা রোপণ করেন আপনার মূল জমিতে, তবে কিন্তু এগুলো কিন্তু মরে যাচ্ছে। তো ওনার বক্তব্য, এই যে বীজগুলোতে এগুলো হয়তো আর 5-7 দিনের মধ্যে হয়তো উনি ওনার মূল জমিতে রোপণ করবেন। তো এই ক্ষেত্রে কি কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করা যেতে পারে? তো আমার বক্তব্য যেটা, আমি আগেও এই বিষয়ে ভিডিও করেছি, তবে এই সমস্যাটি এবছর অনেক গুরুতর পর্যায়ে পৌঁছে গেছে। এর মূল যেটা কারণ সেটা হলো, যেহেতু ওনারা প্লাস্টিক চাপা দিয়ে বীজ তৈরি করেছেন, সেহেতু এই যে পাতাগুলো রয়েছে সেগুলো যথেষ্ট নরম হয়ে গেছিলো এবং তারপরে গরমের কারণে পাতা হয়তো প্লাস্টিকটা ওনারা ওপর থেকে ওঠাননি, এটাই হয়তো মূল কারণ যেটার কারণে এটা হয়েছে। তো আমি এটাই বলতে পারি এই মুহূর্তে যাদের 5-7 দিনের মধ্যে বীজ রোপণ করতে হবে মাঠে গিয়ে, তারা সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড 7 দিন আগে ব্যবহার করে রাখবেন। এটা কোনো সিড ট্রিটমেন্ট নয়, অর্থাৎ বীজের জন্য কোনো ট্রিটমেন্ট নয়। আপনারা এই ট্রিটমেন্টটা করবেন আপনাদের মূল জমিতে যেন কোনো সমস্যা না যায় আপনাদের বীজতলার থেকে। আমি এই জন্য রিডোমিল গোল্ড একটা ব্যবহার করতে বলবো 50 গ্রাম 16 লিটার ব্যারেলে। আর এর পাশাপাশি আপনারা চাইলে অ্যামিস্টার টপ 1 ml 1 litre জলে ব্যবহার করতে পারেন। আর এছাড়াও আপনারা টাটা মাস্টার, টাটা গ্রুপের Tata Master 1.5 gram per litre হিসেবে ব্যবহার করতে পারেন। এটা দিলে যেটা মূলত হবে সেটা হলো এই বীজগুলো একটু শক্তপোক্ত হবে এবং যদি কোনো ফাঙ্গাল প্রবলেম থাকে তাহলে যেহেতু আমি যেই নামগুলো বললাম যেগুলো, সেগুলো সব যথেষ্ট ভালো ভালো ফাঙ্গিসাইড, এই সমস্যাগুলো কিন্তু আপনি মূল জমিতে নিয়ে যাবেন না। কারণ হলো মূল জমিতে নিয়ে গেলে যেটা হলো আপনার লেবার কস্টিংয়ের একটা ব্যাপার আছে, লেবার কস্টিং বেশি লাগবে, সেটাকে আপনাকে আপনার খো দিতে হবে। এছাড়াও আপনার সময় তো নষ্ট হবেই, আর বীজেরও পরিমাণ আপনার বেশি হবে। এই জন্য বলছি, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, কোনো চিন্তা নেই। যদি এরকম কোনো সমস্যা আপনার জমিতে দেখতে পান তবে মূল জমিতে রোপণ করার আগে আপনারা 7 দিন বা 5 দিন আগে অন্ততপক্ষে রিডোমিল গোল্ড 50 গ্রাম 1 লিটার 16 লিটার ব্যারেলে একটি, বা অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড, খুব ভালো মাপের ফাঙ্গিসাইড, ওটিও আপনারা 1 ml 1 litre জলে ব্যবহার করতে পারেন। আর এর পাশাপাশি টাটা মাস্টার, যার হাতের কাছে যেটি আছে সে একবার স্প্রে করে দেবেন। তাতে বীজের গুণগত মান যেমন বৃদ্ধি পাবে, তেমনি বীজটা কাঠি কাঠি হবে এবং পরবর্তীকালে বীজতলার থেকে রোপণ করার পরে গিয়ে মারা যাবে না, সবচেয়ে যেটা বড় বেনিফিট। তো এই জন্য সকলকে অনুরোধ করছি, যারা 5-7 দিনের মধ্যে ধান রোপণ করছেন মূল জমিতে, তাদের এই 5-7 দিনের মধ্যেই আপনি এই স্প্রেগুলো করে নিন। এটা করলে যেটা হবে সেটা হলো বীজতলাটা থেকে কোনো রোগ বা কোনো ফাঙ্গাল কোনো প্রবলেম আপনার মূল জমিতে যাবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তবে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।